Welcome back to my blog. আজ হলো শুক্রবার। শুক্রবার সন্ধ্যায় আমরা বের হয়েছি, এই যে আমার পুতুলা আর আমি, আমার সবাই মিলে আমরা যাচ্ছি হলো কামরুল ভাইদের বাসায়। আজকে অশান মামুনির জন্মদিন, জন্মদিনের দাওয়াতে। তো ভাবলাম যে একটা ছোট্ট ব্লগ বানিয়ে ফেলি। প্রতিদিন এই খাওয়া দাওয়া রান্নাবান্না একঘেয়েমি ব্লগ বাদ দিই, তো জন্মদিনের একটা ছোট্ট ব্লগ।
আজ দারুণ ব্যস্ততম একটি দিন গেল আমাদের। সেই 5:30টার দিকে আমার হাজব্যান্ড উঠেছিল, ভোর 5:30টায়। সে ভোর 6টার দিকে রওনা দিয়ে গেল বাড়িতে। আমরা আর এই সপ্তাহে বাড়ি যাইনি, গত সপ্তাহে গিয়েছিলাম। তো এবার হলো ইপসি, আমার হলো ক্লাস ছিল তো, যার জন্য ভেবেছি যে ইপসি সারাদিন ডিস্টার্ব করবে, ওকে পারবো না কন্ট্রোল করতে। আমি হলো আমার 3টা থেকে ক্লাস ছিল, আমি ওখানে গেলাম, এসে আবার 5:30টার দিকে এসেছি। এসে কোনো রকম এই যে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। একবার ভেবেছিলাম শাড়ি পরবো, তারপরে না, তাড়াতাড়ি ড্রেসই পরে নিলাম, একটা ম্যারুন ড্রেস পরে নিয়েছি। আর সাথে একটু হালকা লিপস্টিক, একটু সাজগোজ না করলে কি চলে, জন্মদিনে যাচ্ছি বলে কথা। তবে সেই সকাল থেকে উঠে রান্না বান্না, ইপসিকে খাওয়ানোর পিছনে দৌড়াদৌড়ি, তারপরে ক্লাস, ক্লাসের পরে আবার এখানে এসেছি, মানে অনেক ক্লান্ত লাগছিল সব মিলিয়ে।
ইপসি, অশান আপুকে কি বলবে? অশান আপুকে যে কি বলবে?
Happy birthday.
Happy birthday বলবে?
হুম।
আচ্ছা, আমরা দুজন একসাথে বলবো, ওকে?
হুম।
চলে এসেছি, বেল দাও। Happy birthday. এটা আমাদের বার্থডে গার্ল, বড় হয়ে গেছে, ছোট্ট অপাশান বড় হয়ে গেছে। হাই, একটা আদর করো একটু।
কেমন?
আস্তে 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 আস্তে।
ভাইকে পেয়ে তো ইপসি বেজায় খুশি। আমরা দুইজনই অনেক অপেক্ষায় ছিলাম এই ছোট্ট বাবুটাকে কোলে নেওয়ার জন্য।
তাই মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, পেটটা ভরে খাই। পারবে না বাবা। মামি আসলো, লাথি নিয়ে পালাই পালাই। ছোনা বাবা, বাবা তো বড় হয়ে যাচ্ছে, আর ছোনা বাবা তো বড় হয়ে যাচ্ছে। সব তো ফেলে দিলে খাবার বমি করে, পেটে তো কোনো খাবার নাই, একটা খাবারও নাই। এই বাবুটা কে? এই বাবুটাকে কি আমরা চিনি? আমরা আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। এই যে আমার বাবাটাও লাল, আমিও লাল, দুজনই লাল লাল।
Happy birthday to you.
কত smooth cutting.
Happy birthday.
না, হ্যাঁ।
খাওয়া আগে। বাবাকে।
হ্যাঁ। কানে শুনতে পারো না?
মাকে দাও, মা
আগে
বাবাকে খাওয়াও, তারপর তুমি খাও, মাকে খাওয়াও।
আমার নাক চুলকাইতে হবে। ভাই, আমার নাক চুলকাই দাও।
আপু একটু খাইয়ে দেন, আপু একটু খাইয়ে দেন।
আসো, একটু আসো। কাছে।
আর হাত ভরে গেছে বেচারা।
ইপসিতা কোথায়?
দেখতেছে।
ইপসিতা কই?
হ্যাঁ অশান না, অশান অশান চলে যাও, আমার কাছাকাছি চলে যাও। স্মাইল। আমাদের ছোট্ট মামুনি অর্শান দেখতে দেখতে কিভাবে না বড় হয়ে যাচ্ছে। আসলে সব বাচ্চারা এই যে কীভাবে চোখের পলকে বড় হয়ে যায়, ছোটোবেলাটা যেন টুপ করে চলে যায়। আমার তো মনে হয় এই সেদিন অর্শানকে দেখতে গেলাম, ছোট্ট অর্শান কোলে নিলাম। আমাদের বাসায় যখন আসলো ছোট্ট অর্শান আসতো, আপুকে খুব সুন্দর একটা কালারফুল ম্যাটে ওকে শোয়াতো, সুন্দর সুন্দর ড্রেস পরতো। হলো মেয়ে আমাদের কাছাকাছি প্রায় লম্বা হয়ে যাচ্ছে। মা মেয়ে আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, দেখতে তো ভীষণ ভাল লাগছিল। আর এই যে তারপরে কেক কাটিংয়ের পরে হলো ইপসির জন্য একটু চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি। আপু কেএফসি থেকে অনেক চিকেন নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাই অনেক কিছু নিয়ে এসেছিলো। তো আমি ইপসিকে একটু চিকেন ফ্রাই আর একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে খাওয়াচ্ছিলাম। ও তো ননস্টপ খেলাধুলা করছে, ঘুরছে। আর এই ফাঁকে ফাঁকে যেটুকু খাওয়ানো যায়, মাদের দায়িত্ব তো শেষ হয় না। যেখানেই যাই, ঘুরতে যাই, বিয়েতে যাই, যে কোনো অনুষ্ঠানে যাই, মাদের এটা দায়িত্ব থাকে, দায়িত্বের মধ্যেই পড়ে। মেয়ে যখনই এই বাসায় আসে ওর মেইন অ্যাট্রাকশন থাকে এই স্লিপারটা। এখানে এসে ও যে কতবার এখানে খেললো, মানে আসার পর থেকে আমরা অনেকটা সময় ছিলাম। আপুর বাসায় আসলে কীভাবে যে সময়গুলো চলে যায়, আমরা যখনই আসি অনেকটা সময়, অনেক রাত ধরে থাকি। অনেক অনেক গল্প আড্ডা জমে থাকে, মনে হয় যেন আপুর বাসায় আসলে সেগুলো সব ঝেড়ে গল্প করতে অনেকটা সময় পার হয়ে যায় আমাদের।
সবার খাওয়া হয়ে গেছে, বার্থডে গার্ল এখনো খায়নি। এই যে বার্থডে গার্ল চেঞ্জ করে ফেলেছে। আচ্ছা খেলো। আর এখন আমরা কি কি গিফট পেলো অর্শান আমরা সেটা দেখবো। অর্শান তোমার গিফটগুলো দেখাই, চলো গিফট আনবক্সিং করি। আর এই যে আমি মেয়ের খাবার নিয়ে বসে আছি, ওকে কিন্তু অনেক প্রিটি লাগছে। এই আইলুকটা আমি করে দিয়েছি। রেডি। এটা
এটা হচ্ছে যে পরীক্ষার জন্য আছে, এটা খুলি, পরীক্ষার জন্য ওই যে রাখতে হবে না সেই কাগজটা খাতা রাখা যাবে।
হুম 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 পরে কি করছে? এখানে খেলছে। ওকে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, ওর খারাপ লাগছিল, এখন একটু কমফোর্টলি খেলছে। এটাই ওর পছন্দ, এত খেলা এটাই ওর পছন্দ। আর আপুর পেন্টিংগুলো যে কি বলবো, এত সুন্দর সুন্দর পেন্টিং সারাটা ঘর জুড়ে। এর আগেও আমি দেখিয়েছি আপুর এত সুন্দর সুন্দর কালেকশন। কালেকশন ঠিক না, আপুর নিজের হাতে করা, প্রতিটা জিনিস আপুর নিজের হাতে করা।
হলো অর্ষানকে একটা একটা করে গিফট খোলাচ্ছিলাম, আর এই ফাঁকে মেয়েকে টুপুর টুপ করে খাইয়ে দিচ্ছিলাম। ও আসলে খেতেই চায় না, একদমই খাওয়াতে পারে না। আর আপু আজকে এত ক্লান্ত, আপু যে কিভাবে সাহস করে এত ছোট বাচ্চা, 4.5 মাসের বাচ্চা নিয়ে আমাদের জন্য ফ্রাইড রাইস করেছে, চাইনিজ ভেজিটেবল করেছে, তারপরে চিকেন ফ্রাইগুলো তো বাইরে থেকে এনেছে, তারপরও এই রান্নাগুলো যে করেছে এটাই তো অনেক, মানে বেবি নিয়ে আর এই প্লেট সব অ্যারেঞ্জ করা, ধোয়া, আমাদের জন্য সার্ভ করা।
বাবা, এই যে আমার ছোনা বাবাটা, দেখি না তো বাবা, এই বাবাটা আমি কি এক হাতে ধরেছি? এই যে আন্টি চলে যাই না, পারবো, পারছি না। ওর চেহারাটা কোথায়?
আর আমাদের যাই যাই করতে করতে রাত 11টা বেজে গেল, তাও মনে হচ্ছে এই ছোট্ট বাবুটাকে ছেড়ে, অর্ষানকে ছেড়ে, নীনাপুকে ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, বোধহয় থেকে যায় সারা রাত ধরে শুধু গল্পই করি, একসাথে আড্ডাই দিই। কিন্তু রাতে তো যেতেই হবে, বাসায় ব্যাক না করলে আমার হাজব্যান্ডের সকালে অফিস আছে। তো সবাইকে টাটা বাই বাই করে আমরা এই 11টার পরেই বেরিয়ে গেছিলাম, অনেক রাত হয়ে গেছে। আমার এই ছোট্ট বাবাটার সাথে কিন্তু আমি খুব মিশে গেছিলাম, ও আমার সাথে অনেকক্ষণ হাসলো, খুব খিলখিল করে হাসছিল, আমিও হেসে ওর সাথে খুব মিশে গেছিলাম। খুব অল্প সময় আমি খুব বাচ্চাদের সাথে মিশতে পারি, কিন্তু এত মায়া লাগছিল বাবুটাকে রেখে যেতে। আবার কিছুদিন পরে দেখা হবে সেই আশা নিয়ে বেরোলাম।
আমি জল খাবো, আমি জল খাবো, আমি জল খাবো, না আমি জল খাবো,
বাসায় যেয়ে নেই, বাসায় যে চলে আসছি। এখন এই যে গাড়ির ভিতরে এত জ্যামের ভিতরে কিভাবে গাড়ি দাঁড় করাবো বলো?
আমি জল খাবো,
কিভাবে আমরা গাড়ি দাঁড় করাবো?
আমি জল খাবো, আমি জল খাবো।
আরেকটু অপেক্ষা করো। দেখো এই যে এদিকে গাড়ি, ওইদিকে গাড়ি, পিছনে গাড়ি, এইভাবে আমরা কিভাবে দাঁড় করাবো গাড়িটা?
হেঁটে হেঁটে যেতে হবে।
গাড়ি দাঁড় করে যাওয়া যাবে না বাবা, খোলাই যাবে।